প্রস্রাব, আল্লাহ নবী বলছেন সুনান আবু দাউদ ছাব্বিশ নম্বর হাদিস, যে কোনো ব্যক্তি একটা গর্তের মধ্যে যেন প্রস্রাব না করে। কোথায়? গর্তে। কারণ গর্তের মধ্যে তোমাদের ভাই জিনরা থাকে, তাই রাস্তাতে কোনো গর্ত আছে প্রস্রাব করবেন, আর ইসলাম অনুমোদন দেয় না। প্রস্রাব চাওয়াচ্ছে, আপনি প্রস্রাব যেখানে সেখানে করবেন, এটা ইসলাম বলে না। আল্লাহ নবী বলছেন তিন জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। এক, যে গাছের নিচে মানুষ আশ্রয় নাই, কোথায় বলেন তো? একটা মাঠ, ক্ষেত খামার, দেখবেন অনেক গাছ থেকে ছায়া দেয় মানুষকে, অনেক কৃষক সারাদিন মাঠে ক্ষেত খামারে কাজ করছে, আর যে গাছের নিচে মানুষ আশ্রয় নাই, ছায়া নাই, ওই গাছের নিকটে পেশাব পায়খানা ফেরা যাবে না। আল্লাহ নবী তারপরে বলছেন কোনো যেই জায়গা থেকে জল নেওয়া হয়, কোনো পুকুর বদ্ধ জায়গা যেখানে মানুষ পানি ব্যবহার করে, গোসল করে, ওই জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যাবে না। যেখানে মানুষ চলাচল করে যে রাস্তা দিয়ে, মাঝখানে প্রস্রাব পায়খানা ফেরা যাবে না। সামর্থ্য নাই, আপনি দাঁড়িয়ে প্রস্রাব করছেন, এটা সহজে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ নয়। সূরা বাকারা দুশো চব্বিশ নম্বর আয়াত। আপনাকে শুধু যদি প্রস্রাব পায়খানার শুধু হাদিসগুলো বলতে যাই, কমপক্ষে বিশখানা আপনাকে নিয়ম নীতি বলা যাবে, নবী বলেছে এই কথাগুলো। আর ইসলামী এত বড় একটা মাজলিস, ভাই এই মাজলিসের আদব নাই। আল্লাহ কোরআনে বলছে সূরা আরাফ, চাচা সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত দুশো চার, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়া মানে এবং, ইজা মানে যখন, কুরিয়াল কোরআন, কোরআন পাঠ করা হয় তখন চুপ থাকো, একদম স্টপ। এখানে কোরআন পাঠ করছি, হাদিসে মুবারাকা পাঠ করছি, আপনি কথা বলছেন মানে? সহিহ বুখারী কিতাবুল জুমা নয় নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যখন ইমাম সাহেব খুতবা দেবেন, আলোচনা করবেন, এমতো পরিস্থিতিতে খুতবা শ্রবণরত অবস্থাতে পাশের জন যদি কি একটা কথা বলে, জরুরিও যদি কথা বলে, আপনি পাশ থেকে তাকে থামাতেও পারবেন না, ও বলতে থাক, আপনি কথা বলতে পারবেন না। এটা ইসলাম। এখানে কোরআন পাঠ করছি, হাদিসে মুবারাকা পাঠ করছি, আপনার মুরগি পালিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, বক্তার নাম কি নিয়ে গল্প গুজব করছেন, এটা কি ফাজলামির জায়গা? এটা আল্লাহ বলছেন সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর দুশো চার। এই আয়াতটা আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে আল্লাহ এইভাবে বলেছেন। তাই যখন কোনো আলোচক আলোচনা করবেন সেই সময় তো কোনো কথা বলা যাবে না, একদম স্টপ। আল্লাহ বলছেন একদম চুপ করে বসে থাকতে হবে। জরুরি যদি কোনো কারণ থাকে মাঝখান থেকে নয়, এক সাইড দিয়ে বের হয়ে চলে যেতে হবে। কাজ সেরে যদি ইচ্ছা হয় বসবেন, নচেত বাড়ি থেকে ঘুমাবেন। প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে, প্রত্যেকটা জিনিসের নির্দিষ্ট একটা আদব আছে। ইসলাম এত বড় একটা ধর্ম গোটা বিশ্ব জগতে চলছে, এটা আমাদের মর্জি মতো ইসলামটা চলে না। ইসলাম শুধু বাথরুম, পায়খানা, প্রস্রাব করার জন্য কুড়ির অধিক নিয়ম আছে, জানা আছে আপনার?
প্রস্রাব পায়খানা চাপিয়েছে একজন হিন্দু খ্রিস্টান, যেখানে পারবে সেখানে পেশাব পায়খানা ফিরে দিয়ে চলে আসবে। আপনি মুসলিম, মুসলিম মানে যে ব্যক্তি মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের সমস্ত ইচ্ছাকে সমর্পণ করে দিয়েছে, মানে আপনার নিজের ইচ্ছা ইসলামে চলবে না, বিন্দু পরিমাণে চলবে না। উদখুল ফি সিলমি কাফা, আল্লাহ বলছে তোমরা ইসলামে প্রবেশ করো সম্পূর্ণভাবে, একটু প্রবেশ করবেন একটু করবেন না এমনটা নয়। সূরা বাকারা সূরা দুই আয়াত নম্বর দুইশো আট আল্লাহ এই কথা বলছে। শুধু প্রস্রাব পায়খানা ফেরার জন্য কমপক্ষে বিশের অধিক নিয়ম নীতি আছে। সুনান আবু দাউদ কিতাবুত তাহারাত হাদিস নম্বর ষোলো থেকে উনষাট পর্যন্ত পড়বেন। আল্লাহ নবী বলছেন নামাজের আজান হয়ে গেছে, ইমাম সাহেব মুক্তি যিনি মুয়াজ্জিন তিনি একামত দিয়ে দিয়েছেন, আপনার প্রস্রাব পায়খানা চাপিয়েছেন, নামাজে আপনাকে সামিল হতে হবে না, আগে প্রস্রাব পায়খানা ফিরে আসেন। কেন? প্রস্রাব পায়খানা বেগ নিয়ে আপনি সালাত আদায় করবেন, এটা ইসলাম নয়। তাই প্রস্রাব পায়খানা এটার জন্য ইসলামের নিয়ম নীতি আছে। লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে প্রস্রাব পায়খানা বাথরুম তৈরি করতে পারেন, কিন্তু যদি কিবলার দিকে মুখ অথবা পেছন হয়ে যায়, ওই প্রস্রাব পায়খানাতে প্রস্রাব ফেরা যাবে? কথা বলেন, পায়খানা ফেরা যাবে? প্রস্রাব ফেরার জন্য বাথরুমে যখন প্রবেশ করবেন দোয়া আছে না নাই? এটা যদি মুসলিম হন দোয়া পড়তে হবে। প্রস্রাব পায়খানা ফিরছেন, কোরআন মাজিদের কোনো অংশ ওখানে গিয়ে মনে মনে জিহ্বা নড়ে নড়ে পাঠ করতে পারবেন? পারবেন না। কেন? ইমাম বুখারীর কিতাব আল আদাবুল মুফরাদ হাদিস নায় পনেরোশো আটষট্টি, আল্লাহ নবী বলছেন তোমরা রাস্তাতে বসো না, রাস্তাতে বসা নিষিদ্ধ, যাবে না। সাহাবীরা অবাক, আল্লাহ নবী রাস্তাতে বসবো না মানে? আরে রাস্তাতে তোমাদের সমস্ত কাজ, রাস্তাতে ব্যবসা বাণিজ্য সব আমাদের, আর রাস্তাতে বসবো না কেমন কথা হয়ে গেল? এটা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, খুব ভারী হয়ে যাচ্ছে। আল্লাহ নবী তখন বলছেন রাস্তাতে বসো না, নিষিদ্ধ, আর বসতেই যদি হয় রাস্তার হক আদায় করো। সাহাবীরা অবাক, কি বলে রাস্তার আবার হক? রাস্তা তো একটা জড় পদার্থ, রাস্তার আবার হক হয় কিভাবে? বাবার হক আছে এ কথা জানি, সন্তানের হক আছে এটাও জানি, স্ত্রীর হক আছে এটাও জানি, রাস্তার আবার হক যেটা জড় পদার্থ এটা আবার কেমন হয়ে গেল? মুসনাদ আহমদ, দারামি, ইবনে মাজার বিভিন্ন সনদ থেকে জানা যায় রাস্তার কমপক্ষে একুশখানা হক আছে। মানে রাস্তা আপনার কাছে একুশটা জিনিস চাই, যদি আপনি না করতে পারেন রাস্তাতে আপনি বসতে পারবেন না। এক, আল্লাহ নবী বলছেন রাস্তাতে চলার রাস্তাতে যদি কোনো ক্ষতিকারক কোনো জিনিস থাকে যেটা মানুষকে কষ্ট দেয়, তাহলে ওই ক্ষতিকারক জিনিস আগে আপনাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, রাস্তাকে পরিষ্কার করতে হবে। মানে আপনাদের এলাকার চাঁপাই নবাবগঞ্জ, এই রাস্তায় যখন প্রবেশ মানুষ করবে, এটা যে মুসলিম এলাকা, রাস্তা দেখেই অন্য মানুষ বলে দেবে এটা মুসলিম এলাকা। সরকারের অপেক্ষায় রাস্তা যদি ভাঙা থাকে আপনি অপেক্ষা করবেন তা না, গ্রামের প্রত্যেক মানুষ চাঁদা দিয়ে রাস্তাকে আগে পরিষ্কার করতে হবে, রাস্তাকে একদম পরিষ্কার করে রেখে দিতে হবে। এটা রাস্তার হক। যদি করতে না পারেন রাস্তাতে আপনার জন্য বসা জায়েজ নয়।
কথা বুঝতে পারলেন? এটা রাস্তার হক, এটা আল্লাহ নবী বলছেন। আল্লাহ নবী এরপরে বলছেন তোমরা রাস্তায় বসো না, আর বসতে যদি হয় রাস্তার হক আদায় করো। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার হক কি? আল্লাহ নবী এরপর আবার বলছেন যদি কোনো মানুষকে দেখো রাস্তার মধ্যে যাচ্ছে আর মানুষটার জন্য কোনো বোঝা খুব কঠিন হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তির বোঝাটাকে তুমি হালকা করে দাও। মানে কোনো সাইকেলওয়ালা সাইকেলে করে যাচ্ছে, পেছনে গমের বস্তা আছে, পাটের বস্তা আছে, পড়ে গেছে, এটা আপনি যদি মুসলিম হন আগে আপনার সমস্ত কাজ ফেলে থুয়ে ওই পথচারী ওই ব্যক্তিকে আগে সহযোগিতা করতে হবে। কোনো মানুষ যদি কোনো বোঝা মাথায় তুলতে না পারে তাকে গিয়ে সহযোগিতা করতে হবে। যদি আপনি এটা না করেন রাস্তায় আপনার বসা জায়েজ নয়, এটা হারাম, আল্লাহ নবী বলছেন। কথা বোঝা যাচ্ছে না ভাইজান? রাস্তার হক, আলোচনা রাস্তায় বসো না, বসতে যদি হয় রাস্তার হক আদায় করো। হক কি? তোমার নজর, তোমার এই নজর নিচু করতে হবে। রাস্তাতে মেয়েরা যাচ্ছে, ছেলেরা উৎপেতে বসে থাকবে, দেখবে, গল্প করবে, রাস্তাতে বসে পাবজি গেম খেলবে, বিভিন্ন সমালোচনা করবে, মানুষকে দেখবে, অট্ট হাসি দেবে, অনর্থক, এগুলো ইসলামে জায়েজ নয়। এগুলো হচ্ছে রাস্তার হক। রাস্তায় যদি বসতেই হয় চেনা অচেনা সবাইকে সালাম দিতে হবে। রাস্তায় যদি বসতেই হয় তো রাস্তাতে কোনো মুসাফির যদি এসে বলে ভাইজান অমুক গ্রামে যাব, অমুক লোকের বাড়িতে যাব, জায়গাটা একটু বলে দেন, আল্লাহ নবী বলছেন ওই মুসাফির ব্যক্তিকে আগে তার গন্তব্যস্থলে যথাযথভাবে ওকে বুঝিয়ে দিতে হবে, এটা রাস্তার হক। যদি না করেন আপনি রাস্তাতে বসার অধিকার রাখেন না। এরকম যদি শুধু ইসলামের অধিকারের কথা বলতে যাই, অজস্র ভাই আপনাকে কষ্ট দিতে আসিনি, আপনাকে এ কথা বলে লজ্জিত করতে চাচ্ছি না, আপনাকে এ কথা বলে আমি আক্রমণ বা অ্যাটাক করছি না, আপনাকে শুধু বোঝানোর চেষ্টা করছি ভাইজান ইসলামটাকে বোঝেন। গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। মুসলিমদের বড় বড় রাষ্ট্র, বড় বড় দেশ, যেসব দেশগুলোকে, রাষ্ট্রগুলোকে মুসলিমরা এক হাজার দেড় হাজার বছর ধরে শাসন করে আসছিল, ঠিক এই সময়তে মুসলিম জাতিকে আজকে প্রত্যেক সেই দেশেই মুসলিম জাতিকে আজকে নির্যাতন করা হচ্ছে। ভাই করা হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জের ইতিহাসই আলাদা। আমাদের ভারতের মুর্শিদাবাদ, মালদা, চাঁপাই নবাবগঞ্জ, দিনাজপুর, নওগাঁ, ঠাকুরগাঁ, এই জায়গাগুলো আহলে হাদিস যারা তাদের যে মারকাজ, এইখান থেকে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করা হয়েছে। ব্রিটিশদেরকে সবচেয়ে এই পাঁচটা জেলার মানুষটা শক্ত হাতে প্রতিহত করে এই ভারত থেকে দুইশো বছর তার রাজত্ব করেছিল, একদম সাত সমুদ্র তেরো নদী পার করে বিতাড়িত করে দিয়েছে চাঁপাই নবাবগঞ্জের মানুষ। শিবগঞ্জের ইতিহাস পড়ে নিবেন, আপনাদের এটা শিবগঞ্জ বলছে তো নাকি? পড়ে নিবেন।
আহলে হাদিস আন্দোলন ও ক্রমবিকাশ, লেখক ডক্টর প্রফেসর আসাদুল আল গালিব স্যার আপনার চাঁপাই নবাবগঞ্জের একটা অধ্যায় কায়েম করেছে। আপনার নিজেদের ঐতিহ্য আপনারা ভুলে যাচ্ছেন। জেনে নেবেন যে জাতি তার নিজের ইতিহাস ভুলে যায়, সে জাতি কখনো মাজায় শার্ট করে দাঁড়াতে পারে না। জেনে রাখবেন, বিজয়ী যারা তারা ইতিহাস রচনা করে। আপনাদের চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আপনারা আমার রাজ্যে মালদা, আর এটা হয়ে গেছে চাঁপাই নবাবগঞ্জ, তথা আপনাদের এই জায়গাটা, এটা পুরোটাকে বলা হয় চাঁপাই, তাই তো? আপনাদের ইতিহাস আলাদা, সোনালী ইতিহাস আছে আপনাদের। ইসলামের ভিত ছিল ওই চাঁপাই নবাবগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর আর বিহারের কিছু অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। মহান সত্য আল্লাহ সুবহানাহু কাছে দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আলোচনা করবো কোরআন সুন্নাহর আলোকে, সেই কথাগুলো আপনাদেরকে গ্রহণ করার মতো দিল জজবা তুমি দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। রাত্রি অনেক বেশি হয়ে গেছে, খুব বেশি কষ্ট আপনাদেরকে দেব না। আজকে যে বিষয়ে আলোচনা করব, আলোচ্য বিষয় যেভাবে জান্নাতে ঘর নির্মাণ করবেন। কি বললাম বলেন তো চাচা? যেভাবে জান্নাতে ঘর নির্মাণ করবেন, আলোচ্য বিষয়। তার পূর্বেই আজকে আপনাদের যে আয়োজক কর্তৃপক্ষ লক্ষ্মীপুর বগলা উড়ি পুরাতন জামে মসজিদের উন্নতিকল্পে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন দুই দিন ব্যাপী চোদ্দ এবং পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ রবি এবং সোমবার। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গেছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম নেওয়া সম্ভব নয়। বিশেষ করে অর্থ, শ্রম, মেধা, দোয়া, পরামর্শ এবং দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনের একত্রিত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেককে তাদের নেক নিয়াত এবং নেক আমলগুলো কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল ত্রুটি বিচ্যুতি গুনাহ পাপ খতা করেই থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনে যাবতীয় অন্যায় অপরাধ তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন।